আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আশা করি পরিবার পরিজন নিয়ে বা যারা আমরা বিদেশে আছি সবাই যার যার স্থান থেকে ঈদটা ভালো ভালোভাবে পালন করতে পেরেছেন। তো আজকে আমরা কথা বলবো অন্য একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে এই বছর বাজেট অধিবেশন যেদিন সরি বাজেট যেদিন প্রকাশিত হয় বাংলাদেশে, তার পরের দিন মঙ্গলবার ছিল দিনটা। ব্যাগেজ আইন, তার মানে বিদেশ থেকে আপনি সোনা এবং মোবাইল কি পরিমাণ কতটুকু আনতে পারবেন বৈধভাবে, সেটা কিন্তু নতুন নীতিমালা জারি করেছে গভর্নমেন্ট। তো সেইটা যারা বিদেশে আমরা আছি, যে ভিসাতে আমরা আসি না কেন, কেউ বিজনেস করার জন্য, কেউ জবের বিষয় নিয়ে আমরা এখানে এসেছি বিভিন্ন রাষ্ট্রে, তো এটা প্রত্যেকেরই জেনে রাখা দরকার। তা না হলে কিন্তু বিমানবন্দরে যে আপনি বিপদে পড়তে পারেন, বিড়ম্বনার শিকার হতে পারেন। এমনিতেই আমাদের দেশের বিমানবন্দরগুলোতে কি অব্যবস্থাপনা কাজ করে এবং যারা বিদেশ যে বিদেশ থেকে ফেরত আস ছুটিতে আসে বাড়িতে, বা ব্যবসা করতে যারা বিদেশে গেছে বিজনেস বিষয়ে, তারা যখন নামে, আমি ভিআইপি সিআইপিদের কথা বলছি না, আমার আপনার মতো সাধারণ মানুষের কথা বলছি, তাদের সাথে কি ধরনের আচরণ করা হয়, তাদের যে লাগেজগুলো কীভাবে কাটা হয়, মিসিং হয়ে যায়, এগুলো আপনারা সবাই কম বেশি জানেন। তো সেইটা হচ্ছে অন্য একটা টপিকস, কিন্তু আজকে যেটা গভর্নমেন্টের রুলস সেটা আমাদের সবারই জেনে রাখা দরকার। তা না হলে কিন্তু যে কোনো সময় আমি আপনি যেই হই না কেন একটা বিপদের সম্মুখীন হতে পারি। আসেন সেই বাস্তব আলোচনায় নতুন যে আইনটা হয়েছে আমরা সেই আলোকে কথাবার্তাগুলো বলি। দেখেন, দুই হাজার বাইশ সালের আগে সেটা বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে যারা বাংলাদেশে আসতো, গোল্ড অ্যাকচুয়ালি দুবাই এবং সৌদি আরব এই দুটো রাষ্ট্র থেকে বাংলাদেশে মানুষ বেশি নিয়ে আসে। তো আমি এইটা আগে ক্লিয়ার করি, পরে মোবাইলের পার্টটায় আসছি। দুই হাজার বাইশ সালের তেইশ সালের আগ পর্যন্ত আপনার নিয়ম ছিল হচ্ছে যে আপনি বৈধভাবে একজন বিদেশ ফেরত যাত্রী, সে দুইটা সোনার বার নিয়ে আসতে পারবে। এক একটা বারের ওজন হচ্ছে একশো গ্রাম করে বা পঞ্চাশ গ্রাম, যে যেটাই নেই, দুইটা সোনার বার এবং তৈরিকৃত গহনা সেটা হচ্ছে আপনার একশো সতেরো গ্রাম সর্বোচ্চ আর কি। এই টোটাল তিনশো একশো সতেরো না, টোটাল তিনশো চৌত্রিশ গ্রাম স্বর্ণ সে নিয়ে আসতে পারবে। এর ভিতরে দুইটা সোনার বার একশো একশো দুইশো গ্রাম, আর যে একশো চৌত্রিশ গ্রাম, এই একশো চৌত্রিশ গ্রাম হচ্ছে তৈরিকৃত গহনা সে নিয়ে আসতে পার পারতো আর কি। এবং এইটা ইয়ে ছিল এরকম যে ধরেন সাপোজ একজন বিজনেস বিষয় দুবাই গিয়েছে, সে প্রতি সপ্তাহেই একবার যায়, তো প্রত্যেক সপ্তাহেই সে দুবাই থেকে ফেরার সময় তৈরিকৃত যে গহনা, সে চুড়ি, আংটি বা চেন, ব্রেসলেট যাই হোক না কেন, ওইটা হচ্ছে একশো চৌত্রিশ গ্রাম ওজনের সম সমমানের, আর হচ্ছে আপনার দুইটা সোনার বার।
এই হলো দুইটা বা চারটা মিলে টোটাল ওটা দুইশো গ্রামের উপরে যাওয়া যাবে না। তাহলে এদিক হচ্ছে বারে গেল দুইশো গ্রাম, আর ওদিক হচ্ছে আপনার ওটা ঝুড়া বলা হয় আর কি, যেটা তৈরিকৃত গহনা একশো চৌত্রিশ গ্রামে, টোটাল হলো তিনশো চৌত্রিশ গ্রাম। এটা আপনি বৈধভাবে আনতে পারতেন। তো যেটা তৈরিকৃত গহনা একশো চৌত্রিশ গ্রাম, ওর জন্য এয়ারপোর্ট আপনাকে কোনো ভ্যাট ট্যাক্স নিত না। আর যে দুইটা বার আপনি নিয়ে আসলেন, ওইটার জন্য দুই হাজার তেইশ সালের আগ পর্যন্ত এয়ারপোর্টে নামার পরে প্রতিটা একশো গ্রাম ওজনের একশো গ্রাম ওজনের বারের জন্য আপনাকে এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন ক্রস করার আগে ওইখানে ব্যাংক আছে, ব্যাংকে আপনার ওই রিসিট কেটে টাকা জমা দিতে হয়। সেটা হচ্ছে আপনার প্রতিটা একশো গ্রাম ওজনের বারের জন্য বিশ হাজার টাকা করে ওখানে দেওয়া লাগতো। তো একশো গ্রাম ওজনে আপনার দশ ভরি মতো আপনার স্বর্ণ হয়। এক ভরিতে হচ্ছে আপনার এগারো দশমিক ছেষট্টি গ্রামে হচ্ছে এক ভরি হয়। তো সেইখানে আপনার না সরি দশ দশমিক ছেষট্টি গ্রাম এক ভরি হয়। তো ওইখানে বিশ হাজার টাকা ছিল প্রতি একশো গ্রামের জন্য। আর সেইটা দুই হাজার তেইশ সালে এসে গভর্নমেন্ট ওইটা কি করলো যে আপনি দুইটা বার আনতে পারবেন না, একটা বার আনতে পারবেন। একটা বার একশো গ্রামের, আর ঝুড়া যেটা তৈরিকৃত ওইটা একশো চৌত্রিশ গ্রাম, দুইশো চৌত্রিশ গ্রামে নিয়ে আসলো তিনশো চৌত্রিশ গ্রামের জায়গায়। এবং আগে যেখানে একটা একশো গ্রাম বারের জন্য এয়ারপোর্টে এসে ট্যাক্স দেওয়া লাগতো বিশ হাজার, সেইটাকে করে ফেললো চল্লিশ হাজার টাকা। তার মানে পার ভরিতে আগে ছিল দুই হাজার, এখন করে ফেললো সেটা চার হাজার টাকা। সেইটাকেই এখন এই পঁচিশ সালে এসে যে বাজেট ঘোষণা করেছে সেখানে বলেছে যে না, এখন আপনি সারা বছরে যে ভিসাতেই আপনি দুবাই বা সৌদি আরব থাকেন না কেন, ওখান থেকে যখন আসবেন সারা বছরে আপনি আনতে পারবেন একটা বার, একটা বার একশো গ্রামের একটা বার, আর ঝুড়া যেটা তৈরিকৃত গহনা ওইটা আনতে পারবেন হচ্ছে একশো চৌত্রিশ গ্রাম না একশো সতেরো গ্রাম, এবং সেটা একবারে আনেন আর আপনি দশ বারে নিয়ে আসেন, এক বছরের ভিতরে তৈরিকৃত গহনা আনতে পারবেন একশো সতেরো গ্রাম। সে আপনি একবারেই নিয়ে আসেন আবার পাঁচবার বিদেশে দেশে আসতেছেন, বিদেশ থেকে পাঁচবার ধরেই নিয়ে আসেন একশো সতেরো গ্রাম, আর বার হচ্ছে একটা, একবারই একটা বার আনতে পারবেন। এবং একটা একশো গ্রাম বারের জন্য আপনার ওইখানে ট্যাক্স দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। তার মানে ভরিতে এখন পাঁচ হাজার করেছে, তেইশের আগে ছিল দুই হাজার, তেইশে করলো চার হাজার, এখন করেছে ভরিতে পাঁচ হাজার। তাহলে এটা কি হচ্ছে, আগে ছিল একশো গ্রামের একটা বারের জন্য বিশ হাজার টাকা, পরে সেটা চল্লিশ হাজার করলে এখন করছে পঞ্চাশ হাজার। এখন কিন্তু চাইলেই ভাই আপনি হয়তো একজন বিজনেস বিষয়ে ওখানে যায়, প্রত্যেকবার আসার সময় সে তার হয়তো ব্যবসাই এইটা, গোল্ড এনে তাঁতিবাজারে বিক্রি করে দেবে, এটাই ব্যবসা।
সেইটা লাগেজ পার্টির জন্য খুবই একটা বড় ধরনের দুঃসংবাদ, এইটা এটা পারবে না। এক, এই জন্য সাবধান থাকবেন। এগুলো না জেনলে আপনি আপনার মন মতো নিয়ে চলে আসলেন, তখন কিন্তু ওজনের বাইরে গেলেই আপনাকে অতিরিক্ত শুল্ক এবং কর, ট্যাক্স ধার্য করে দেবে ওখানকার যে কাস্টমস আছে, এবং সেটা কিন্তু অনেক টাকা পড়ে যাবে। তো খাজনার চেয়ে তখন বাজনা কিন্তু বেশি হয়ে যায়। এই এক। মোবাইলের বিষয়টাও নতুন নিয়ম চেঞ্জ করছে, আগে যেটা ছিল সেটা ভুলে যান, এখন নতুন নিয়মে আপনি ব্যবহারকৃত, ধরেন আপনি দুইটা ফোন ব্যবহার করেন, আপনি দুইটা ফোন সাথে করে নিয়ে আসবেন। ইনটেক ফোন, নতুন ফোন আপনি একটা আনতে পারবেন সারা বছর ধরে। সে আপনি এক বছরে একশো বার বিদেশ থেকে বাংলাদেশে আসেন আর এক বছরে পাঁচবার বা দুইবার আসেন, একটা আনতে পারবেন। আগে নিয়ম কী ছিল, আপনি যতবার বিদেশ থেকে বাংলাদেশে আসবেন আপনি নতুন ফোন একটা করে নিয়ে আসতে পারবেন, নতুন ফোন। কখনো কখনো দুইটাও নিয়ে আসা যাইতো আর কি, কিন্তু এখন কিন্তু সারা বছরে আপনি একটা নতুন ফোন আনতে পারবেন, অনলি একটা, একবারই একটাই পারবেন আনতে, এর বাইরে পারবেন না। হ্যাঁ, যদি একটা জায়গায় দুইটা নিয়ে আসেন তাহলে কি হবে, এয়ারপোর্টে আসার পরে ওর উপরে ট্যাক্স ধার্য করবে, এবং ফোনের দাম যত বেশি ট্যাক্সও তত বেশি হয়ে থাকে। এটা হচ্ছে বিষয়। যদি এক লাখ টাকা মূল্যমানের কোনো ফোন আপনি আনেন, তো ওইখানে ধরেন আপনার ট্যাক্স ধরে দেবে ধরেন ওইখানে পঁয়তাল্লিশ হাজার টাকা সাপোজ, তাহলে খাজনার চেয়ে বাজনা বেশি। আপনি যে উদ্দেশ্যে যে না একটু কম দামে পেয়েছে একটা আইফোন দুবাইতে বা সৌদিতে একটু যে দামে পাচ্ছে, হয়তো বাংলাদেশের দামটা একটু বেশি, আমি সাশ্রয়ের জন্য বা মানটাও ভালো পাবো, আপনি নিয়ে আসলেন। কিন্তু সেখানে কিন্তু এখানে যখন এই এই তথ্য না জানার কারণে আপনি কিন্তু পুরো একটা লসে পড়ে যাবেন আর কি। তো এই যে বিষয়গুলো, এইটা ক্লিয়ার জেনে রাখা দরকার যে ফোন আপনি সারা বছর মিলে যে ভিসাতেই আপনি বিদেশ যান না কেন, ফেরত আসার সময় যতবার আসা যাওয়া করেন না কেন এক বছরের ভিতরে একটাই আনতে পারবেন, ইনটেক নতুন ফোন। ব্যবহারকৃত ফোন আপনি দুটো নিয়ে আসেন, সমস্যা নেই, এইটা আলাদা বিষয়। বা আপনি একটা ফোন ইউজ করেন, একটা ইনটেক আনবেন, আর নতুন দুইটা কিনেছেন, একটার ভিতরে সিম ভরে অ্যাক্টিভ করে আপনি সেটা ব্যবহৃত ফোন হিসাবে নিয়ে আসতে পারেন, আর একটা আপনাকে ইনটেক আনতে হবে। কিন্তু দুইটাই আপনি ইনটেক আনতে পারবেন না, তাহলে কিন্তু বিপদের শেষ নাই। তো এই যে জিনিসগুলো, এইটা আসলে ক্লিয়ার থাকা দরকার। তা না হলে অনেকেই যারা দীর্ঘদিন পরে বিদেশ থেকে আসে, বিশেষ করে সৌদি দুবাইয়ে যারা থাকে, তারা চায় পরিবারের জন্য বা অনেক সময় এলাকার খুব কাছের লোকজনের রিকোয়ারমেন্ট থাকে বা টাকা দিয়ে দেয় যে আমার জন্য একটু গোল্ড কিনে নিয়ে এসো বা এহ্যান ত্যান বা একটা ভালো ফোন। তা এই জিনিসগুলো যদি আপনি না জানা থাকে তাহলে এয়ারপোর্টে নামার পরে কিন্তু বিড়ম্বনার শেষ নেই। এমনি সব কিছু ঠিকঠাক থাকার পরেও আমাদের নিয়ে যে হয়রানিগুলো হয়, তো সেইখানে যদি আপনার নিয়মের ব্যত্যয় ঘটছে এমন কিছু আপনার ভিতরে থাকে, তাহলে সেইখানে কী ধরনের ঝামেলা আপনি পড়তে পারেন একটু চিন্তা করে দেখেন। এগুলোর সতর্ক থাকতে হবে আমাদের, ঠিক আছে? গভর্নমেন্ট যাতে নিয়ম করেছে সেটা জেনে রাখতে হবে, সেই মোতাবেকই এইগুলো নিয়ে আসবো। আবেগে পড়ে না জেনে হঠাৎ করে ভুল করে নিয়ে এসে পড়লে আপনি যদি এয়ারপোর্টে বলেন স্যার আমি এগুলো জানতাম না, তারা এটা মানবে না ভাই।
কখনোই মানবে না। হুম, এটা যার যার প্রয়োজনে জেনে নিয়ে আপনাদেরকে সেভাবে মানতে হবে, আসতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।